আমি আজ আপনাদের মা দুর্গার কাহিনী পাঠ করে শোনাব। মা দুর্গার কপালের নিচে নাকের কাছে একটা চিহ্ন থাকে। কি সেই চিহ্ন আর কি বা তার অর্থ? আমাদের বাঙালির বড় আনন্দের উৎসব এই দুর্গা পুজো, কিন্তু মা দুর্গার মুখ কখনো ভালো করে লক্ষ্য করেছেন কি? যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন মায়ের কপালের নিচে নাকের কাছে একটা চিহ্ন থাকে। কি সেই চিহ্ন আর কি বা তার অর্থ জানলে অবাক হয়ে যাবেন সকলে। আজকের এই প্রতিবেদনে সেই কথাই আলোচনা করব। মা দুর্গার কপাল ও নাকের মাঝামাঝি থাকা চিহ্নটি আসলে একটি ঊর্ণনাভ, অর্থাৎ মাকড়সার চিহ্ন। ডাকের সাজের প্রতিমায় এই চিহ্ন সবচেয়ে বেশি চোখে পড়ে। আসলে এই ঊর্ণনাভ মহামায়ার একটি প্রতীক। হ্যাঁ, এটাই সত্য। হয়তো আপনারা দেখে থাকবেন যে দুর্গা পুজোর সময় বাড়িতে মাকড়সা হলে অনেক সময়েই ঠাকুমা দিদিমারা মাকড়সা তাড়াতে মানা করেন, কারণ বলা হয় মাকড়সার রূপে দেবীর আগমন হয়েছে গৃহে। কেন মাকড়সার রূপকে দেবীর রূপ বলে ধরা হয়? ঊর্ণনাভ বা মাকড়সাকে দেবীর রূপ হিসেবে কল্পনা করার পেছনে আছে এক বিশাল তত্ত্ব। আসলে মায়ের রূপের মধ্যে এই ঊর্ণনাভের চিহ্নের মধ্যে দিয়ে মায়াকে চিত্রিত করা হয়েছে। দেবী যে মহামায়া তাই বোঝানো হয়েছে। মাকড়সা আসলে গভীর প্রতীকবহ একটি চিহ্ন, যা মায়াকেই চিহ্নিত করে বা চিত্রিত করে। এই মাকড়সা যেমনভাবে নিজে জাল বিস্তার করে, কিন্তু নিজে সেই জালের মধ্যে আবদ্ধ হয় না, ঠিক সেই রকম ভাবে মহামায়াও মায়ার সৃষ্টি করে চলেছেন, কিন্তু মায়া সর্বদাই মহামায়ার অধীন। মহামায়া কখনোই মায়ার মধ্যে আবদ্ধ নন।
মহামায়া হলেন স্বয়ং ব্রহ্ম, যিনি মায়া বিস্তার করেছেন, যিনি মায়ার মধ্যেই আছেন, কিন্তু মায়ার ঊর্ধ্বে তিনি। অর্থাৎ মায়া কোনো প্রভাব ফেলতে পারে না মহামায়ার উপর। মায়ের মুখে পূর্ণনাভ চিহ্ন সৃষ্টির মধ্য দিয়ে আসলে এই মায়ার গভীর তত্ত্বকেই তুলে ধরা হয়। তাই এরপর যখন মণ্ডপে যাবেন তখন মায়ের মুখ ভালো করে দেখে পূর্ণনাভের অবস্থান লক্ষ্য করবেন। আর মা যে মহামায়া রূপে আমাদের সকলকে মায়ার বন্ধনে আবদ্ধ করেছেন তা অনুভব করেই মাকে প্রণাম করবেন, তাহলে মায়ের কৃপা লাভ সহজেই হবে। এই লেখনী যিনি পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলকেই শারদীয়া শুভেচ্ছা এবং অভিনন্দন এবং মা দুর্গা সকলের মনস্কামনা পূর্ণ করুন এবং অবশ্যই সকলের সকল কাজ সুষ্ঠুভাবে সফলভাবে সম্পূর্ণ হোক।